আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে Eid collection পার্টি জুতো বা পার্টি হিল। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সেমি হিল, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। আমরা একটু অ্যাঙ্গেল করে দেখাই ভাইয়া। হ্যাঁ, খুবই সুন্দর। তো এই যে জুতোটা, এটা কোন দেশের?
চায়না।
চায়না। এটা হচ্ছে চায়না কালেকশন। তো এটা হচ্ছে চায়না কালেকশন। তো আমরা এটা পরবর্তী যে কালার আছে সেটা একটু দেখবো।
এই যে এটা
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর। আমরা হিলটা একটু দেখাই, পিছন সাইডটা একটু দেখবো আমরা। নিচেও কিন্তু ডিজাইন করা বোস্টন টাইপ, নিচে নিচে বোস্টন টাইপ, মানে আপনার কিন্তু মানে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু সেমি হিল। তো এখন আমরা একটু সামনের দিকে দেখাই, যেন আপনারা একটা স্ক্রিনশট তুলে সোজা চলে আসতে পারেন এই শপটিতে। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
বাবু শব্দ করিস না, হাতে তোল।
ফোন বাজে কার?
কিন্তু আপনার যোগাযোগ না।
না, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, এগারোশো টাকা।
একই সেম প্রাইস এগারোশো টাকা,
এগারোশো টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটু সাউন্ডের ব্যাপারে একটু কনসিয়াস থাকি, কারণ ইউটিউব কিন্তু অনেক হার্ড। ইউটিউব কিন্তু মনে করে যে আমরা কপিরাইট করছি, এর জন্য সাউন্ডের ব্যাপারে একটু সচেতন থাকতে হয়। তো আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা আমি একটু বলে দেই, এগারোশো টাকা।
সেম প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা হলে এই জোড়াটা কিনতে পারবেন।
একটা কালার আছে blue colour,
এগুলি সব Eid collection. এটাও খুব সুন্দর, এটার দামটা বলে দেই এগারোশো টাকা।
এগারোশো টাকা। দেখতে পারেন
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু ফ্যান্সি জুতোর ভিতরে খুবই সুন্দর ফুলের নকশা করা। আমি একটু সামনের দিকটা একটু দেখাই ফুলটা। ওয়াও, ফুলটা কিন্তু খুব সুন্দর। আমরা অ্যাঙ্গেল থেকে দেখি, খুবই নাইস জুতো। হ্যাঁ,
এটা প্রাইস পুরো বারোশো টাকা।
একটু ছবি তোলার সুযোগ দেন, একটু এইভাবে অ্যাঙ্গেল করে একটু ধরে রাখেন।
ঠিক আছে,
হ্যাঁ, ওকে। নেক্সট, দামটা কত?
কালার বারোশো টাকা।
বারোশো টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার দামও কিন্তু হচ্ছে বারোশো টাকা, খুবই সুন্দর।
হুম,
নেক্সট কালেকশন দেখবো। এগুলো কোন দেশের?
এগুলো চাই নাই, এগুলো আবার থাইল্যান্ডের,
এগুলো চায়নাই। এটা এটা আবার থাইল্যান্ডের। এটা একটু আপনারা দেখছেন গ্লিটারি, আপনারা পার্টি পারপাসে পড়তে পারবেন, খুবই সুন্দর, বা Eid collection হিসেবেও নিতে পারেন। এটা দামটা বলে দেই, বারোশো টাকা হলে কেনা যাবে।
বারোশো টাকা।
এত নাড়াচাড়া করা যাবে না, একটু স্টেবল রাখতে হবে।
ওকে,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দেই, বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এই একটা ডিজাইন আছে
বেশি নাড়ালে ছবি তোলা যায় না। হ্যাঁ, যেভাবে আছে ওভাবেই রাখেন। এটার দামটা একটু জানার চেষ্টা করব,
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
এই কালার কালার
এটা কালার আছে তিনটা কালার, আমি তিনটা কালার একটু দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু খুব সুন্দর, যে অ্যাঙ্গেলে রেখেছেন সেই অ্যাঙ্গেলটা একটু ধরে রাখবেন, তাহলে আপুদের বুঝতে সুবিধা হবে। আমরা এভাবে একবার একটু দেখাবো আর এভাবে একটু দেখাবো, তাহলেই হবে। এটার দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু খুবই নাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটা অ্যাঙ্গেল থেকে দেখব। খুব সুন্দর সুন্দর পার্টি হিল, কিন্তু আপনারা কিন্তু মানে চিন্তা করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, বারোশো টাকা।
সেম প্রাইস বারোশো।
নেক্সট কালেকশন দেখব।
এই যে
অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনাদের আসলে কিন্তু এক জোড়া না এক জোড়া জুতো কিন্তু আপনাদের এখান থেকে ভালো লেগেই যাবে।
রেড কালার মধ্যে
তো আমি এটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর। এটার দাম বারোশো টাকা।
বারোশো।
ভাই আমাদের এই ভিডিওর প্রত্যেকটা জুতোই কি বারোশো টাকা?
এই ভিডিওর বেশি বারোশো আর এগারোশো।
এগারোশো বারোশো। ওকে, আমি নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটার দামটা আমি একটু জানার চেষ্টা করছি। এটা হচ্ছে বারোশো টাকা। নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু থাইল্যান্ডের, থাইল্যান্ডের চমৎকার একটা জুতো, এটার দাম হচ্ছে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস চোদ্দোশো।
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে এটা কেনা যাবে। এটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু অ্যাঙ্গেল থেকে দেখাই। হ্যাঁ, যেভাবে আছে একটু দূরে, একটু দূরে রাখেন। হ্যাঁ, খুবই সুন্দর,
কালার তিনটা কালার,
তিনটা কালার। নেক্সট
রেড কালার তো অনেক সুন্দর,
রেড কালারটা অনেক সুন্দর, যারা রেড কালার বা মেরুন কালারের শাড়ি দিয়ে কিনবেন। ওই পাশটা দেখালাম না, দেখাবেন এই পাশটা, কারণ হাঁটলে এই পাশটা দেখা যায়। এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিচ্ছি, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। আপুদের ছবি তুলতে যেভাবে সুবিধা হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপুরা কল করে একটা আশা নিয়ে যে এই জুতোটা আমি কিনবো, পরবো, সেক্ষেত্রে এই জন্যই কিন্তু এগুলো দেখানো। খুবই সুন্দর এক জোড়া জুতা দেখলাম, এটার দাম হচ্ছে
চোদ্দোশো টাকা।
এটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। তো আমি এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে Eastern Mallika level six, shop number five by three four, এটা হচ্ছে ঢাকা। তো আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one nine three two nine one double four double four. আমি আরেকটা নাম্বার বলছি zero one seven five three zero nine one double six zero. তো ফেমাস কালেকশন অবশ্যই আসবেন। এটা কিন্তু এলিফ্যান্ট রোডে যে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আছে, শপিং কমপ্লেক্সের লেভেল সিক্সে। তো ভিউয়ার্স, লেভেল সিক্সে এসে ফেমাস কালেকশন বলে যে কেউ দেখিয়ে দেবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যদি আমার এই ভিডিওটি বা আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel Family and Friends, another channel Shopping Tv, এবং আমার ছোটো মামুনের একটা চ্যানেল আছে মানহামনি লাইফস্টাইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।